জগদ্দলে তৃণমূল নেতা খুনের ঘটনায় গ্রেপ্তার আরও এক যুবক। পেশ করা হলো জগদ্দল থানার পুলিশের পক্ষ থেকে ব্যারাকপুর আদালতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Jagaddal থানা থেকে ঢিলছোড়া দূরত্বে বুধবার দুষ্কৃতীদের গুলিতে খুন হন তৃণমূল কংগ্রেস নেতা অশোক সাউ। সেই খুনের ঘটনায় শুক্রবার রাতে জগদ্দল এলাকা থেকে সুজাল প্রসাদ পাসওয়ান নামের এক যুবককে গ্রেপ্তার করে জগদ্দল থানার পুলিশ। শনিবার ধৃতকে জগদ্দল থানার পুলিশের পক্ষ থেকে ব্যারাকপুর আদালতে পেশ করা হয়। ধৃতকে পুলিশি হেফাজতে পাওয়ার জন্য আবেদন জানানো হয়েছে ব্যারাকপুর আদালতের বিচারকের কাছে জগদ্দল থানার পুলিশের পক্ষ থেকে।
तेरा नाम पे बोला था गोली चलाया।
अरे फंसा दिया है लोग।
कौन फंसाया है?
हाँ, कौन सुजल मारा है, कौन सुजल को धरा है?
कौन कौन फंसाया? कौन फंसाया बोल?
तुमको क्या
नाम एक रहने से थोड़ी होता है।
फंसा दिया तुमको?
फंसा दिया है लोग, क्या करेगा?
कौन फंसाया तुमको?
जो पूछिए जाके कौन फंसाया है।
तुम जानते था वो वाला सुजल को? कहाँ से लेके आया तुमको?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.